পদ্মনাভস্বামী মন্দিরের সপ্তম দরজাটি খুলে দেখলে কি হবে? কেউ কেউ বিশ্বাস করেন যে এর ফলে এমন কিছু ঘটবে যা সমগ্র বিশ্বকে বিপন্ন করে তুলবে। কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভস্বামী মন্দিরটি কেবল তার মহিমা এবং জাঁকজমকের জন্যই পরিচিত নয়, বরং ভারতের মহান সংস্কৃতি এবং সভ্যতার একটি শক্তিশালী উদাহরণ হিসেবেও কাজ করে। এর বেসমেন্টে সপ্তম দরজার রহস্য সমগ্র বিশ্বকে মুগ্ধ করে। আপনি জেনে অবাক হবেন যে এই মন্দিরটিকে বিশ্বের সবচেয়ে ধনী মন্দির হিসেবে বিবেচনা করা হয়, যার ধনসম্পদ আনুমানিক এক লক্ষ কোটি মূল্যের। কিন্তু এই সম্পদের চেয়েও আকর্ষণীয় হল এর সপ্তম দরজার পিছনে লুকিয়ে থাকা অমীমাংসিত রহস্য। এমন একটি দরজা যা আজ পর্যন্ত কেউ খোলার সাহস করেনি। বলা হয় যে এই দরজাটি দুটি বিশাল সাপ দ্বারা সুরক্ষিত, যাদের মূর্তি দরজায় খোদাই করা আছে। কিংবদন্তি অনুসারে এই সর্পগুলির অনুমতি ছাড়া এই দরজা খোলা অসম্ভব। এই দরজার পিছনে কি লুকিয়ে আছে? এটি কি কেবল একটি ধন বা মানুষের বোধগম্যতার বাইরের কোনো শক্তি? আসুন এই মন্দিরের পিছনের রহস্যময় জগৎটি অন্বেষণ করি। তবে প্রথমে আসুন এই মন্দিরের সাথে সম্পর্কিত একটি কিংবদন্তি সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, পদ্মনাভস্বামী মন্দিরের নির্মাণের পিছনে একটি খুব আকর্ষণীয় গল্প রয়েছে। বলা হয় যে একজন সাধু প্রতিদিন শিলাগ্রামের পূজা করতেন। একদিন একটি ছোট্ট শিশু তার প্রার্থনায় বাধা দেয়। সাধু শিশুটিকে তার পরিচয় জিজ্ঞাসা করলে শিশুটি বলে যে সে ভগবান বিষ্ণুর অবতার। শিশুটি সাধুকে অনন্ত কদুবনে যেতে বলল, যেখানে সে তার বিশাল রূপ দেখতে পায়। সাধু শিশুটিকে অনুসরণ করে বনে যান এবং একটি মহুয়া গাছ দেখতে পান। সেখানে থামার সাথে সাথে গাছটি হঠাৎ পড়ে যায় এবং ভগবান বিষ্ণু অনন্ত নাগের ওপর হেলান দিয়ে আবির্ভূত হন। তার রূপ এত বিশাল ছিল যে সাধক তাকে সংকুচিত হতে অনুরোধ করেন। ভগবান তার অনুরোধ মঞ্জুর করেন এবং মন্দিরটি সেই স্থানেই নির্মিত হয়। বলা হয় যে মন্দিরের মূর্তিটি সেই মহুয়া গাছ থেকেই খোদাই করা হয়েছিল। এবার আসুন এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। পদ্মনাভস্বামী মন্দির হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি বিশিষ্ট বৈষ্ণব মন্দির, যাকে বৈষ্ণব সম্প্রদায়ের সর্বোচ্চ ঈশ্বর হিসাবে বিবেচনা করা হয়। তদুপরি মন্দিরটি ভারতের একশো আটটি পবিত্র বৈষ্ণব মন্দিরের মধ্যে একটি। মন্দিরের জাঁকজমক এবং কারুশিল্প এটিকে দক্ষিণ ভারতের একটি মূল্যবান রত্ন করে তুলেছে। এটি চেরা এবং দ্রাবিড় শৈলীর এক অনন্য মিশ্রণ, যেখানে চেরা শৈলীতে কেরালায় স্থানীয় শিল্প প্রতিফলিত হয় এবং দ্রাবিড় শৈলীতে দক্ষিণ ভারতের দুর্দান্ত মন্দির স্থাপত্যের প্রতিনিধিত্ব করে। মন্দিরের গর্ভে গিয়ে চার ফুট লম্বা এবং তিন ফুট প্রস্থের একটি সোনার মূর্তি রয়েছে, যা হীরা এবং অন্যান্য মূল্যবান পাথর দিয়ে সজ্জিত। আঠেরো ফুট লম্বা একটি সোনার সিংহাসন, হাজার হাজার সোনার শিকল এবং প্রাচীন রোমান সাম্রাজ্যের মুদ্রাও মন্দির ভাণ্ডারের অংশ।
এই ভাণ্ডারের সাংস্কৃতিক ও ঐতিহাসিক মূল্য বর্ণাতীত। পদ্মনাভস্বামী মন্দির নির্মাণ সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে ভেদাভেদ রয়েছে এবং কখন বা কে এটি নির্মাণ করেছিলেন তাও কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। তবে জানা যায় যে ট্রাভাঙ্করের রাজা মর্তণ্ড বর্মা আঠেরো শতকে এটি সংস্কার করেছিলেন। তিনি কেবল মন্দিরের মহিমাই বৃদ্ধি করেননি, বরং সমগ্র ট্রাভাঙ্কোর রাজ্যকে ভগবান পদ্মনাভ দাসের উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন এবং নিজেকে পদ্মনাভ দাস ঘোষণা করেছিলেন, যার অর্থ প্রভুর দাস। মন্দিরের কাছে পদ্মতীর্থ কুলাম নামে একটি পবিত্র হ্রদ রয়েছে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। মন্দিরের দেয়ালে খোদাই করা চিত্র এবং এর স্থাপত্য এটিকে একটি জীবন্ত ইতিহাসের বই করে তোলে। কিন্তু এই মন্দিরের আসল পরিচয় নিহত রয়েছে এর বেসমেন্টে লুকানো সপ্তম দরজার পিছনের রহস্যের মধ্যে, যার রহস্য এখনও অমীমাংসিত। মন্দিরের বেসমেন্টে মোট ছয়টি কক্ষ রয়েছে, এ থেকে এফ পর্যন্ত। এর মধ্যে পাঁচটি খোলা হয়েছে। এই ধনগুলি এত বিশাল যে সুপ্রিম কোর্টকেও সেগুলি গণনা করতে হয়েছিল। তবে সপ্তম দরজা ভল্ট বি বন্ধ রয়েছে। এই দরজায় খোদাই করা দুটি বিশাল সর্পের চিত্র এতে আরও রহস্য যোগ করে। স্থানীয়রা বিশ্বাস করে যে এই দরজাটি খোলার জন্য বিশেষ মন্ত্রের প্রয়োজন হয়, যা এখন আর জানা যায় না। বলা হয় যে এই দরজার পেছনে নাগরাজের দেবতা এবং অন্যান্য ঐশ্বরিক প্রাণীরা থাকেন, যারা ধন রক্ষা করেন। কেউ কেউ বিশ্বাস করেন যে এই দরজাটি খোলার চেষ্টা করলে ভয়াবহ বিপর্যয় ঘটতে পারে। বলা হয় যে একবার যখন এই দরজাটি খোলার চেষ্টা করা হয়েছিল, তখন সাপের হিস হিস শব্দ শোনা গিয়েছিল। কেউ কেউ বিশ্বাস করেন যে দরজার পিছনে সমুদ্রের দিকে যাওয়ার একটি গোপন সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গটিতে সাপ বাস করে এবং যদি খোলা হয় তাহলে সমুদ্রের জল মন্দিরে প্রবেশ করতে পারে, যার ফলে ধ্বংস হতে পারে। পরবর্তীতে দু হাজার এগারো সালে একজন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার মন্দিরের ধনভাণ্ডারের তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে একটি আবেদন করেন। এরপর তারা সাত সদস্যের একটি কমিটি গঠন করেন। এই committee A, C, D, E এবং এফ ভল্টগুলিকে খুলে দেয়, যেখানে অসংখ্য স্বর্ণমুদ্রা, হীরা, রত্ন এবং প্রাচীন নিদর্শন পাওয়া যায়। তবে যখন ভল্ট বি খোলার কথা আসে, তখন কমিটি এটি খুলতে অস্বীকৃতি জানায়। ভল্ট বি এর দরজায় একটি লোহার গ্রিল ছিল, তারপরে একটি কাঠের দরজা ছিল এবং তারপরে আরেকটি লোহার দরজা ছিল, যা সম্পূর্ণরূপে আটকে ছিল। ধর্মীয় বিশ্বাস এবং স্থানীয় মানুষের আপত্তির কারণে এই দরজাটি খোলা হয়নি। কেউ কেউ বিশ্বাস করেন যে এই দরজাটি খোলার জন্য একটি বিশেষ গরুর মন্ত্রের প্রয়োজন, যা কেবলমাত্র উচ্চযোগ্য সাধকদেরই জানা। বন্ধুরা, পদ্মনাভস্বামী মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতের সংস্কৃতি ও ঐতিহাসিক ঐতিহ্যের প্রতীকও। এর সম্পদে কেবল সোনা ও রত্নই নয়, প্রাচীন রোমান মুদ্রা, মুকুট এবং সিংহাসনের মতো নিদর্শনও রয়েছে, যা ভারতের বিশ্ব বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়ের ইতিহাসকে প্রতিফলিত করে। মন্দিরের জাঁকজমক এবং এর রহস্য এটিকে একটি তীর্থস্থান এবং একটি রহস্যময় স্থান করে তোলে। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত মন্দিরটি পরিদর্শন করেন, কিন্তু সপ্তম দরজাটি তাদের কৌতূহল জাগিয়ে তোলে। পদ্মনাভস্বামীর সপ্তম দরজাটি আজও একটি অমীমাংসিত রহস্য হিসাবে রয়ে গেছে। এটি কেবল একটি ধন, নাকি এর মধ্যে মানুষের বোধগম্যতার বাইরের শক্তি রয়েছে? আপনার কি মনে হয়? অনুগ্রহ করে মন্তব্যে আপনার মতামত শেয়ার করুন। এছাড়াও আমাদের চ্যানেল Swamijirbani সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।